জীবন চক্রে বড় হোঁচট খেয়েছিল তানিয়া, অন্ধকারে প্রায় তলিয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আবার ঘুরে দাঁড়ায় সে। স্পর্শে অবসরের স্টুডিওতে তানিয়ার আজ চতুর্থতম দিন।
সেই রকম একটা পরিস্থিতিতে আমার সিদ্ধান্ত নিই যে এভাবে আর বাঁচা যায় না, এত মানুষের উপর নির্ভরশীল হয়ে এবার আমার কিছু একটা ভাবতে হবে নিজে, এবং আমি সুইসাইড অ্যাটেম্প্ট করতে চাই। ঠিক সেই সময় আমি জানি না ওই দিন বৌদি ছিল না ঈশ্বর নিজে তাকে পাঠিয়েছিল কি কি আমি মিরাকেল আমি জানি না সেটা। তো বৌদি আমাকে বলে আমার বাড়িতে চলে আয়। তো বৌদিকে না বলতে পারিনি, বৌদির বাড়িতে চলে গেছি। সাথে কিন্তু আমার কিচ্ছু নেই, কোনো জামা কাপড় না, কিচ্ছু না। মেয়ে তখন বাবা মার কাছে, আমি তখন এক দাদা বৌদির বাড়িতে, উদ্দেশ্যহীন কি করব জানি না। এর মধ্যে আস্তে আস্তে মোটামুটি বৌদিরা, দাদা বৌদি যে যেখান থেকে পেরেছে সে আমাকে বলেছে, তুই যদি কোনো ব্যবসা করতে চাস, তুই তোর কাজ করতে চাস, আমরা সবসময় তোকে সাপোর্ট করব, আর তুই কিছু একটা কর, আমরা সবাই তোর সাপোর্টে আছি। কিছু কিছু সাপোর্ট পেয়েও ছিলাম, একদম মিথ্যা কথা বলবো না যে আমি কোনো সাপোর্ট পাইনি, পেয়েছি সাপোর্ট। তো সেখান থেকেই নিয়ে আস্তে আস্তে ওই যে বড় বাজার আমি আগে গিয়ে দেখে এসেছিলাম, আবার একটু একটু করে গেলাম। উদ্দেশ্য ছিল কোথা থেকেও যদি কিছু জানতে পারতাম, কলকাতা এদিক সেদিক যেখানে যেখানে আমার হাজব্যান্ডের রেফারেন্স পেতাম চলে যেতাম আমি সেখানে, কিছু জানার উদ্দেশ্যে, তারা কিছু জানে কিনা এই বিষয়ে, সমস্ত জায়গায় এরকমভাবে আমি চলে যেতাম। সেখান থেকে জামা কাপড় বলতে কিছু না, বৌদি নিয়ে গেল বৌদির কাছে। এটা ছিল নভেম্বরের বাইশ তেইশ তারিখ, এবং খুব মনে আছে আমার বৌদির জন্মদিন ছিল বা তার পরের দিন, এরকম একটা দিন। সেই দিন বৌদির বাড়িতে গেলাম, তিন দিনের মধ্যে, না তিন দিন না, যেদিন গেলাম সেদিন রইলাম, তার পরের দিন না তার পরের দিন, যাই হোক আমার ওই ওই মেমোরিটুকু অতটা পারফেক্টলি মনে নেই। বৌদির যে দিদি নন্দাদি, মানে তার কথাও আমি যতই বলবো ততই কম। হঠাৎ করে দিদি তখন তার অফিসে আমাকে ডেকে নেয়, বলে তুই চলে আয়, একটা ইন্টারভিউর জন্য তোর ব্যবস্থা করেছি, এখানে চলে আয়। এবং সেটা ছিল ওই নর্থ পোল আর সাউথ পোল, এতটাই ডিস্টেন্স। আমি কিছুতেই মন থেকে রাজি হচ্ছিলাম না সত্যি নিজের থেকে, কিন্তু বৌদি ওই সময় একটা ডিসিশান নেয়, যদি তুই আমার কাছে থাকিস আমি যা বলবো তোকে মানতে হবে, এবং আমি যেভাবে বলবো সেভাবেই তোকে করতে হবে, তা না হলে আমি তোকে রাখতে পারবো না।
যদিও সেই দাদার সঙ্গে আমার একটা ছোটোবেলার থেকে, আমার বায়োলজিক্যাল দাদা নয়, পাশের বাড়ির দাদা, ছোটোবেলা থেকে তারা আমাকে বড় হতে দেখেছে। দাদা একদিন আমার সামনে মানে একটু ইমোশনাল হয়ে আমাকে বলল অনেক কিছু কথা, যার দরুন আমি চলে গেলাম ইন্টারভিউটা দিতে। এবং ইন্টারভিউটা যিনি নিলেন, জীবনে তিনিও আমার কাছে একটা আশীর্বাদ, টুপাইদি। জানি না কেন তিনি আমাকে জবটা দিয়েছিলেন, পরে আমি শুনেছিলাম টোটাল এন্টায়ার অফিসের এগেনস্টে গিয়ে উনি আমাকে চাকরিটা দিয়েছিলেন। এবং এইটাই ছিল আমার জীবনের সবথেকে বেস্ট টার্নিং পয়েন্ট। এবং জীবনের সবথেকে যে জিনিসটা আমি কাটিয়েছিলাম, হতাশা, দীর্ঘ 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 বছর আমি কাটিয়েছিলাম হতাশা, নিজের প্রতি প্রচুর প্রচুর প্রশ্ন নিয়ে জীবনের অনেক ভুল করেছিলাম। কেন করেছিলাম, সে ভুলগুলোর জন্য দায়ী কে? আমি নিজে। কেন আমি দায়ী, কেন এই ভুল করেছিলাম, কেন এই ভুলগুলো করার জন্য আমি এগিয়েছিলাম, কেন আমাকে কেউ প্রোটেক্ট করেনি, কেন আমি তাদের কথা আগে থেকে শুনিনি, কেন আমি তাদের মতো হয়ে চলিনি, বিভিন্ন প্রশ্ন যা আমার এতদিনের এন্টায়ার জীবনে ছিল। এই যে চাকরিটা আমি করতে শুরু করলাম, সেখান থেকে আমি আমার জীবনের সমস্ত প্রশ্নের উত্তর পেতে শুরু করলাম। এবং যিনি অফিসের বস ছিলেন, মাস দেড়েকের মধ্যেই তিনি আমাকে খুব ভালোবাসলেন এবং ভীষণ সাপোর্ট করলেন। অফিসিয়াল, আনঅফিসিয়াল দুরকমই সাপোর্ট আমি তার থেকে পেয়েছি। এবং তিনি আমাকে একটাই কথা বলেছিলেন যে তখন তখন আমি আর এখন আমি, যেটা তিনি বলেন তার মধ্যে বিস্তর তফাৎ। তিনি আমাকে বলেছেন, তোকে আমি এমন তৈরি করব তোর কাছে মানুষ আসবে পরামর্শ নিতে। আমি জানি না তিনি কি দেখে বলেছিলেন, তবে হ্যাঁ, এরকম স্ট্রং আগের থেকে আমি হান্ড্রেড টাইম হয়ে গেছি এবং এটা আমি নিজে মুখেই বলি। সেই চাকরিটা ছিল আমার একটা এনজিওতে, যেখানে আমার ডিপার্টমেন্ট ছিল অ্যাডোলেসেন্ট মেয়েরা এবং আরেকটা যেটা দেওয়া হলো প্রিভে লিগাল প্রিভেনশান। এই জিনিসগুলোর মধ্যে আমাকে দিয়ে দেওয়া হলো এবং এই জিনিসগুলো চাকরির মধ্যে এইগুলো এক্সপিরিয়েন্স করতে করতে কখন যে আমি স্ট্রং হয়ে গেলাম, কখন যে আমি কান্না ভুলে গেলাম, কখন যে আমি জীবনের নর্মাল ছন্দে ফিরতে শুরু করলাম, কখন যে আবার আমার মধ্যে বাঁচতে ইচ্ছা করলো, কখন যে আমি আবার আমার মেয়ের উপর প্রোটেক্টিভ হতে শুরু করলাম, আমি নিজে জানি না, বাট এগুলো হয়ে গেছে।
এখান থেকেই শুরু হয় আমার নতুন জন্ম। সেখানেই বেশ কিছুদিন কাজ করার পর আমার মনে হলো যে এই বাঁধা ধরা টাইমটায় ঠিক আমি পোষাতে পারবো না, আমার কখনোই এটা পছন্দের ছিল না, কিন্তু চাকরিটা পছন্দের, কিন্তু দূরত্বটা এমন ছিল যে সব কিছু একসঙ্গে টানা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো সে অফিসের বসের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নিই যে আমি চাকরিটা ছেড়ে দেব, এবার মেয়ে স্কুলে ভর্তি হওয়ার হবে, সেখান থেকে দাঁড়িয়ে আমি ওকে এবার আমি আমার নিজের এখতিয়ারের মধ্যে রাখবো, আর আমি ওকে ছেড়ে থাকবো না। তারপর থেকে আজ পাঁচ বছর চলছে হাজব্যান্ডকে ছাড়া, এবং একটা নর্মাল লাইফ আমি লিড করছি। আমার আমার মেয়ের সম্পূর্ণ জীবনযাপন, খরচ, এভরিথিং আমি তুলি। এবং এটুকু যদি বলি, হ্যাঁ, আমি এখন যে আমার কর্মজীবন, আমার বুটিক উদ্ভিদ ক্রিয়েশন, আমার কাজ, রোজ কাজ শিখছি, এখনও শিখছি, কাজ করছি। এই কাজের দরুন যে মানুষদের সঙ্গে আমার পরিচয়, একটা সময় ছিল ফোনে আর কেউ ফোন করতো না, কেউ আমার সঙ্গে আর যোগাযোগ রাখতে চাইতো না। আমার সঙ্গে যোগাযোগ রাখলে তাদের যদি জীবনের কোনো সম্পর্কের অন্য কোনো, তাদের যে নর্মাল জীবনযাপন, তাতে যদি কোনো ব্যাঘাত ঘটে, তাই জন্য তারা কেউ আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইতো না। ভীষণ কেঁদেছি, ভীষণ কেঁদেছি। এর মধ্যে আরেকটা মানুষের অবদান, যেটা কিনা সব যদি বলা হয় মানুষের জীবনে বাঁচতে হলে যে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে ইকোনমিক পাওয়ার, একটা হচ্ছে ম্যান পাওয়ার। একজন ব্যক্তি ছিল যিনি স্ট্রংলি, দুনিয়া যাই হয়ে যাক না কেন, সে আমার সাপোর্টে ছিল, কোনো চুক্তি ছাড়া, যে কোনো, এবং সে শুধু মুখে বলেনি, সে কাজে করে গেছে। সব থেকে বড় সাপোর্ট যেটা, ইকোনমিক সাপোর্ট। সেই সময় সে আমার কাছে আমার বাবা, দাদা, বন্ধু, স্যার, এভরিথিং সে। ইভেন আমি নির্দ্বিধায় আমার ফোনে রিচার্জ করার টাকা নেই, কাল আমি অফিস যাব টাকা নেই, আমি চেয়ে ফেলতাম। তার কারণ টাকা ছাড়া তো দুনিয়া চলবে না। যে চাকরিতে ঢুকেছি সে চাকরি করছি, সেভিংস করছি, চাকরি করছি, নর্মাল। কারণ তখন আমার কাছে একটা জামাও ছিল না, বৌদির জামা কাপড় পরেই আমি যেতাম, দাদার ছেলের ব্যাগ নিয়ে আমি অফিস করতাম, দাদার কিনে দেওয়া জুতো পরে আমি অফিস যেতাম। সবাই জানে একটা অফিস ফর্মালভাবে সেখানে নিজেকে প্রেজেন্ট করতে হলে কি কি জিনিসের প্রয়োজন, সমস্ত কিছু এনারা করে দিয়েছিলেন। সেগুলো আস্তে আস্তে আমি চাকরি করি, মাইনে পাই, সেখান থেকে আমি নিজেকে আস্তে আস্তে গোছাতে শুরু করি। বেশ কয়েক মাস পর থেকে আমি একটু সেভিংস করতে শুরু করি। এবং ওই যে স্যারের কথা বললাম, আমার হাজব্যান্ডের বান্ধবীর হাজব্যান্ড, তিনি আমার কাছে এন্টায়ার, কি বলবো, ভগবানের মতন সে আমার পাশে স্ট্রংলি ছিল, স্ট্রংলি। আমি ভীষণ শান্তিতে তখন ঘুমাতাম, যাই হয়ে যাক না কেন, নো টেনশন, আমার কাছে উনি আছেন, বৌদি আছেন, দাদা আছে, এরা আছে আমার। এখন আমি একটু সেটেল, মানসিকভাবে চিন্তা একটু হলেও কম। যাই হোক, ইকোনমিক সাপোর্ট এবং অফিস যে ছাড়বো, অফিস ছাড়লে পরের মাস থেকে আমার মাইনে ঢুকবে না, এই সাপোর্টটাও আমাকে দিলেন। আমাকে একটা কোচিংয়ে পড়ানোর জন্য উনি আমাকে অ্যাপ্রোচ করলেন এবং আমি সেটা করলাম। আস্তে আস্তে উনি আমাকে বললেন, তুমি নিজের পরিচয় বিল্ড করো, তোমার নিজের যে ক্রিয়েটিভ পার্ট রয়েছে এবার তুমি সেই সমস্ত কিছুকে তোমার নিজের জগৎ তৈরি করো। এবং তার সাপোর্ট নিয়ে আমি এক আরেকটা নতুন জার্নি শুরু করলাম, যেটা আমার বুটিকে। আজ চার বছর ধরে আমার বুটিক কমপ্লিটলি আমি তাতে ইনভলভ রয়েছি এবং এটা করেই আমাদের, আমার মা, আমার মেয়ের আর আমার জীবনযাপন নির্ভর করছে এর উপর। এবং একটা ম্যান পাওয়ার যেটা রয়েছে, মানুষের সঙ্গে মানুষের চেইন সিস্টেম যেটা রয়েছে, যত পুরনো স্কুলের বন্ধুরা ছিল, যত পুরনো পরিচিত মানুষেরা ছিল, আমার যেটা বাপের বাড়ির পাড়া বলবো, তাদের সকলের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সারা পৃথিবীর লোক কোনো প্রশ্ন করলেও আমার এই পাড়ার লোক কিন্তু আমার প্রতি একটাও প্রশ্ন করেনি, তো তাদের প্রতি তো আমি অনেক অনেক কৃতজ্ঞ। রেফারেন্স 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 দিয়ে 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 আমার কাস্টমার বাড়তে থাকে, কাজ বাড়তে থাকে। আস্তে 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 আমি সেই কোচিংটাও ছেড়ে দিতে বাধ্য হই, কারণ দুটো জিনিস আমি চালাতে পারছিলাম না। আস্তে আস্তে আমার মেয়েও বড় হয়, সমস্ত জিনিস আমি আস্তে আস্তে আবার চালু করি। এখন যদি বলে হয় আমার সেটেল, লাইফ সেটেল, এখন আমার জীবনের একটাই লক্ষ্য, কাজ করে যাওয়া, আরও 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 বেশি কাজ করে যাওয়া, মেয়েকে মানুষ করা, that's it. এত কিছু গল্প বলার একটাই উদ্দেশ্য, আমার থেকে ভালো, আমার থেকে খারাপ পরিস্থিতিতে প্রচুর মানুষ, কারণ আমি যখন এনজিওতে কাজ করেছি এমন এমন কিছু ঘটনা দেখেছি, এত খারাপ খারাপ ঘটনা দেখেছি, কোথাও একটা কেন গিয়ে আমি ওদের পরিস্থিতি দেখে আমার পরিস্থিতিটাকে অনেক ছোট দেখলাম। এই পরিস্থিতিতেও এরা বাঁচতে চাচ্ছে, এই পরিস্থিতিতেও এদের মানে এত নিজের সন্তানদের প্রতি প্রোটেক্টিভ, এই পরিস্থিতিতে ওরা নিজের প্রতি এতটা প্রোটেক্টিভ, তাহলে আমি কেন নই? এদের কাছে কিচ্ছু নেই, আমার কাছে একটা বৌদি আছে, দাদা আছে, এই সাপোর্ট আছে, ওই সাপোর্ট আছে, আমার বাবার একটা বাড়ি আছে, এই জিনিসগুলো আছে, আমি একটা জব করছি, সেখান থেকে আমি একটা স্যালারি পাচ্ছি, এই জিনিসগুলো আমার কাছে আছে, এদের কাছে সেগুলোও নেই, তবু এরা বাঁচতে চাচ্ছে, তবু এরা করছে। এই জিনিসগুলো কোথাও একটা আমার জীবনে প্রচুর রকমভাবে একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়ায় এবং সেখান থেকে গিয়ে আমার জীবনের যা কিছু একটা সময়ের স্বপ্ন ছিল, যেগুলোকে ছাড়তে শুরু করেছিলাম, আর কি কি চাহিদা ছিল, সেগুলোকে আমার লক্ষ্য হিসাবে সেট করে ফেলি এবং আমি এগুলোকে টার্গেট করি এক একটা পয়েন্ট, যে এই পয়েন্টটা আমার পূরণ করতে হবে, এরপরে এই টার্গেট, এরপর এই টার্গেট, এরপর এই টার্গেট, নিজের যা কিছু চাওয়া ছিল শুধুমাত্র এটুকুর ওপর বেস করেই কিন্তু এখন আমি আছি, ভালো আছি। প্রত্যেককেই বলবো পিছিয়ে না থেকে নিজের থেকে এগিয়ে আসুন, দেখবেন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষের অভাব সত্যিই হবে না। একবার নিজে একটা পা বাড়িয়ে দেখুন, লক্ষ্যটা স্থির রাখুন, জীবনের যেই যেই কথাগুলো, যেই যেই মানুষগুলো আপনার মনটাকে ভেঙেছে সেগুলোকেই আপনি আপনার টার্গেট তৈরি করুন। সেগুলোর উপর যেদিন থেকে আপনি হাসতে পারবেন, হাসি মুখে জবাব দিতে পারবেন, সেদিনই মনে করবেন সাকসেস আপনার জন্য অপেক্ষা করবে।
এমনই সত্য কাহিনী নিয়ে স্পর্শে অবসর আপনাদের সামনে আবারও আসব। Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।